যদি স্পষ্টভাবে খেয়াল করেন, বুকের দিকে দুইটা লাল দাগ আছে, এটা হচ্ছে কিলোয়েড। উনি আমাদের এখানে চিকিৎসা নেয়। তো আমরা ওনার Gynecomastia surgery করব। সার্জারি হইলে বুকের মধ্যে এরকম দাগ হওয়ার সম্ভাবনা আছে এবং ওনাকে এটা বলা হয়েছে। উনি এটা জেনেই মূলত সার্জারি করার জন্য প্রস্তুতি নিয়েছে যে দাগ হতে পারে। যাদের শরীরে এরকম কিলোয়েড আছে, দাগ মোটা হয়ে উঠে, তারা অপারেশনের পূর্বে অবশ্যই ডক্টরের সাথে কথা বলবেন যে দাগ হতে পারে কিনা, বা আমার জানা মতে নাইনটি পার্সেন্ট পেশেন্টদের দাগ হবে। যারা এই ভিডিওগুলো দেখেন আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এই অনুরোধটুকু করব। আজকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের পনেরো দিন পরের ফলাফল। বুকে লোমগুলো হালকা হালকা চলে আসছে পনেরো দিনে। উপরে কাটা দাগটা অবশ্যই লাল দাগটা দেখতেই পাচ্ছেন, যেটা কিলোয়েড বলেছিলাম। তো বাকি বিষয়গুলো সময়ের সাথে সাথে মিলে যাবে। দাগ হবে কিনা এখনও বোঝার কোনো উপায় নেই। এই হচ্ছে পনেরো দিনের ফলাফল, যা আছে সামনাসামনি দেখানো হচ্ছে যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন। আমরা জাস্ট র ভিডিওগুলো দিয়ে দিই বিফোর আফটার করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি বলবো পনেরো দিন পরিপূর্ণ ফলাফল আসার জন্য যথেষ্ট না, ছয় মাস থেকে এক বছর সময় লাগতে পারে। এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। আস্তে আস্তে ফলাফল ভেসে উঠবে। আপনার Gynecomastia ছিল, এখন নেই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে ভিতরে এখনও শক্ত চাকা চাকা গুটি গুটি ভাব আছে, যেটা যেতে অনেকটা সময় লাগবে। আমি এখানে মার্ক করে আবার দেখিয়ে দিলাম যে দাগটা আছে কিনা, কেননা আমরা দুইটা জায়গার ভিতরে ছবিগুলো তুলে থাকি, যার ফলে অনেকেই মনে করে যে কালার গ্রেডিং আলাদা কেন হয়, কালার আলাদা কেন হয়। যেহেতু দুই রুমে ছবিগুলো তোলা হয়, দুই রুমের লাইটিং কন্ডিশন দুই রকম। আশা করি আপনাদের বিষয়গুলো ভালো লাগবে, আমাদের কাজগুলো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন কমেন্ট বক্সে। কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। বুকের ছবি তুলে পাঠালে আমরা দেখে খরচটাও বলে দেবো কয় টাকা লাগবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা ফার্মগেটে অবস্থিত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।